তোমাকে দেখার পর হয়ে যাক এই চোখ অন্ধ, বন্ধ হয়ে যাক হৃদয় দুয়ার কিয়ামত অবধি। সন্ধি করে নেবে মৃত্যুর সাথে উষ্ণ আলিঙ্গনে, অঙ্গনে তোমার দিও কবর তুলসী তলায়। বলয়ে আসব না ফের আর কোনোদিন ফিরে, ঘিরে ধরে স্মৃতি রেখে দিও শিয়রে থরে থরে। ঘরে ঘরে জেলে দিও সন্ধ্যা বাতি আমাকে স্বরে, মরমরে পাতায় হেঁটে চাইলে করে যেও জিয়ারত। জিয়াফতে নির্জনে বসে পড়ে নিও কবিতার খাতা, পাতায় পাতায় বিলিয়ে দিও সিন্নি প্রেমীদের মাঝে। ভাঁজে ভাঁজে গুঁজে দিও শুকিয়ে যাওয়া পাপড়ি, ঝুপড়ি খুলে ভাসিয়ে দিও উপহার সকল নববর্ষায়।